কোরআন সুন্নাহর একটা হক রয়েছে, আসেনি?
আছে।
আলেমদের একটা হক রয়েছে। আলেমরা হক কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে। যদি এই হকের মধ্যেও কেউ বাধা দেয়, তাহলে নিশ্চিন্তায় চোখ বন্ধ করে বলতে পারেন, কেউ যদি কোরআন সুন্নাহর মধ্যে বাধা দেয়, তার ঈমান ঠিক আছে?
নাই। নাই।
এই জন্য সবসময় সজাগ দৃষ্টি রাখবেন। যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে, যারা কোরআন সুন্নাহকে কটাক্ষ করে কথা বলবে, নির্দ্বিধায় চোখ বন্ধ করে বলবেন নাস্তিক। কি?
ঠিক।
বলে, হুজুররা দেশ চালাবে কেমনে? কোরআন আর হাদিসের মধ্যে স্পষ্ট, সুস্পষ্ট ভাবে দেশের কথা আছে, আছে না? রাজনীতির কথা আছে, আছে না?
আছে।
বলে, হুজুররা রাজনীতির কথা বলে কেন? আমার আপনার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ চালাইছেন কেন? তখন যে বলেন, হুজুর আপনি কেন দেশ চালান? বলতে পারবেন? সাহস আছে? আবু বকর, ওমর, ওসমান দেশ চালাইছেন? জোরে বলেন, দেশ চালাইছে না?
চালাইছে।
তাদের ব্যাপারে হাত তোলেন, আঙ্গুল তোলেন, আঙ্গুল বেঁকা হয়ে যাবে। কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আলেমরা দেশ চালায়, এক টাকা দুর্নীতি হবে না, হবে?
না।
কোরআন সুন্নাহ অনুযায়ী যদি দেশ চালায় আলেমরা, একটা মানুষও পাথরের আঘাত খেয়ে মারা যাবে না, যাবে?
না।
কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আলেমরা দেশ চালায়, একটা মানুষকেও, একটা সাংবাদিককেও ইট দিয়ে মেরে হত্যা করা সম্ভব হবে না। কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আলেমরা দেশ চালায়, এক টাকাও এই দেশ থেকে পাচার হইতে পারবে না। এই জন্য যারা, হ্যাঁ, আলেমদেরকে ইগনোর করে চলেন, আলেমদেরকে হেয় প্রতিপন্ন করে চলেন, একটু আলেম হয়ে দেখেন না, দেখেন না কত দাঁড়ায় কত চায়। আলেম এমনি হয় নাই, হ্যাঁ, অনেক কষ্ট করছে তারা। কোরআনের একবারে ভিতরের জ্ঞান কি আছে তারা বের করে, কোরআনের মধ্যে কি আছে, কোরআনে কি কি আছে, দেশ চালানোর জন্য যা যা প্রয়োজন স্পষ্ট কোরআনে তা আছে। এই জন্য আমি সকলের কাছে আবদার করব, কখনো আলেমদের দিকে হাত উঠাবেন না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে হাত উঠাবেন না। এটা আমার আকুল আবেদন। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে, চিন্তা করবেন, নো টেনশনে বলবেন তারাই নাস্তিক, তাদের ইমানের মধ্যে সমস্যা আছে। এই জন্য যারা এই পর্যন্ত কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলছেন, আলেমদের বিরুদ্ধে কথা বলছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফেলবেন। আল্লাহ তাআলা হতে পারে আপনাদেরকে মাফ করে দিতে পারে। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের কাছে এটাই আমার আকুল আবেদন, কারো হক মেরে খাইবেন না, কারো হক মেরে খাবেন না। যারা টাকা পয়সা মানুষ থেকে হাওলাত নিছেন, দিয়ে দিবেন সময় মতন ইনশাআল্লাহ। এই জন্য আমার এই আবেদন। আর বাংলাদেশ থেকে এক দুইজন আলেম আসছে।